সমুদ্রে ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, মন চায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Pali Rani Dhar আর একটা ভিডিও নিয়ে আসলাম। সমুদ্র সৈকতে দেখেন সকালবেলা সত্যিই ঘোরাঘুরি এক অসাধারণ অভিজ্ঞতা। হুম, সূর্য উঠতে শুরু করে, আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়ে, ঢেউগুলো মৃদু শব্দ, হ্যাঁ, নরম বালির উপর পা ফেলে অনুভূতিটা সত্যি রোমাঞ্চকর, একেবারে অসাধারণ। দেখেন আকাশ ফেটে সূর্য মাত্র যখন বের হচ্ছে, পানির মধ্যে পড়ছে, একটা সোনালি আভা ছড়াচ্ছে, একেবারেই অসাধারণ। এটা আসলে যখন আমরা কাছে থেকে উপভোগ করি সেটা আসলে বলে আসলে প্রকাশ করার মতো না। হুম, এর দেখেন কি সুন্দর লাগছে, তাই না? একেবারেই মনোমুগ্ধকর একটা পরিবেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। মানুষ সবাই অপেক্ষা আছে ক্যামেরায় নিয়ে, কে কিভাবে ছবি তুলবে, কার অনুভূতিটা কিভাবে প্রকাশ করবে, এই সব কিছু মিলিয়ে আমি বলবো সত্যিই অসাধারণ। হুম, সকালে ঠান্ডা বাতাস মিশে থাকে সমুদ্রের টাটকা গন্ধ, পাখিরা গান গায় যেন তারা সকালকে সকলকে স্বাগত জানাচ্ছে। হালকা আলোতে মৃদু জল চকচক করছে। দেখেন যখন সোনালির সূর্যটা পড়ছে জলের মধ্যে, তখন কিন্তু খুব চকচক করছিল, কি যে ভালো লাগছিল। আর এই উপকূলে কিছু কিছু ছোট ছোট মাছ পড়ছে, দেখেন কি সুন্দর, একেবারেই মনোমুগ্ধকর। ওয়াও, আমি তো একেবারেই মুগ্ধ হয়ে গেছিলাম। এই সময় নীরবতা কিন্তু হুম এক প্রকৃতির সৌন্দর্য মিলে নতুন অনুভূতি দেয়। কিছুক্ষণ হাঁটলে মনে হয় আপনার দূর সব চিন্তা দূরে যায়। যখন আপনি এই মুহূর্তগুলোকে উপভোগ করবেন, যত যতই উপভোগ করবেন ততই আপনার কিন্তু ভাল লাগবে। আর এই জায়গাটা থেকে আমি বলবো, আপনার কোনো বিশেষ স্মৃতি আছে সমুদ্র সৈকতে দেখেন ঘুরে বেড়ানোর সময় যে স্মৃতিগুলো আপনি এখনও মনে করেন, আমার কিন্তু খুব ভালো লাগছে। হুম, এই যে দেখেন সোনালি রৌদ্রটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, আমার মনে হয় জীবনের সকল ক্লান্তি সব কিছু ভুলে যায় এই জায়গাটায় যখন আসি, ঘুরি ফিরি, তখন কিন্তু নিজের জীবনের মধ্যে যে যত বিষাদ থাকুক, দুঃখ কষ্ট বেদনা থাকুক, সব কিছু কিন্তু আসলে দূর হয়ে যায়। এই যে একটা অপরূপ দৃশ্য, হ্যাঁ, মৃদু পায়ে আপনি হাঁটছেন, সূর্য মাত্র উকি দিচ্ছে, জানান দিচ্ছে যে আমি ভোর হয়েছি, তোমরা উঠো। যে একটা কথা আছে না, কবিতা আছে না, থাকবো না কো বদ্ধ করে, সরি, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন সূর্যের মুখ দেখি, এরকম সুন্দর করে। যে আসলে জিনিসগুলো আসলে কি সুন্দর। হ্যাঁ, এই দেখেন সবাই হাঁটছে, সবাই কিন্তু ক্যামেরা নিয়ে ব্যস্ত, কে কার আগে ছবি তুলবে, কে পানিতে গোসল করবে। হুম, একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। এই যে যখন এটা হচ্ছে একটু দুপুর দুপুরবেলা বা এগারোটার দিকে, তখন হচ্ছে সবাই গোসলের জন্য প্রস্তুত, সবাই গোসল করবে। সমুদ্রের এই সাদা ঢেউ, হুম, এটা কেউ মানে কেউ হাতছাড়া করতে চায় না। সমুদ্রে যাবে গোসল করবে না তা কি হয়? সমুদ্রের নোনা জলে নীল জল দিগন্তে ছুঁয়ে এসেছে। দেখা সমুদ্রের জলটা কিন্তু সত্যি নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছে। আমি কখনো যাইনি জলে। আসলে গানটার সাথে সমুদ্রের এই নীল আভাটা, আকাশ দেখেন মনে হচ্ছে জলের সে সমুদ্রের জল থেকেই ছুঁয়ে আসছে। হ্যাঁ, কি মনোমুগ্ধকর দৃশ্য, আমার তো খুবই ভালো লাগছে।